সাকিব আল হাসান এবং কি মাশরাফি বিন মুর্তজা, তারা দুইজন নব্য রাজাকার। বঙ্গবীর কাদের সিদ্দিকী কি বলতেছে? বঙ্গবীর কাদের সিদ্দিকী বলতেছে যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এটা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন? তুই মরে যা না, দরকার নাই তোর মতো লোক দেশে দরকার নেই। এতগুলো ভাই মারা গেল, এটা নিয়ে কথা বলবি না তোরা। তোরা তো সরকারের দালাল, তোরা স্বৈরাচারের দালাল, তোদের কথা আর কি বলবো। তোরা আমাদের দেশের জন্য গর্ব না, তো তোরা আমাদের দেশের জন্য কলঙ্ক। তোকে বঙ্গবীর কাদের সিদ্দিকী কে নাম দিয়েছে? কে বঙ্গবীর কে উপাধি দিয়েছে? যুদ্ধ করেছিস ভালো কথা, এমন কথা বলিস না যে তুই আমাদের মন থেকে উঠে যাবি। মুরব্বী অনেক সম্মান করি, যুদ্ধ করেছিস এই জন্য সম্মান করি, এমন কথা বলিস না যে আঠারো কোটি মানুষের মন থেকে উঠে যাবি। কোনো শ্রদ্ধা, কোনো সম্মান, কোনো কিছু থাকবে না তোর জন্য। আর শেখ হাসিনার কথা কি বলবো, সে এসে মায়া কান্না করে। সে কিসের জন্য মায়া কান্না করে? এই বাড়িঘর, এই আওয়ামী লীগের, এই ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, পুলিশের উপর হামলা হয়েছে, অথচ সে যে নেট বন্ধ করে এই যে গণহত্যা চালিয়েছে, এই একটা একজন শিশু সহ একুশ জন মরাদেহ, এগুলো বেওয়ারিশ, তিন দিনের ভিতরেই এগুলো দাফনের জন্য কার্যক্রম করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ যাতে বিশ্ব মিডিয়া এগুলো খোঁজ না পায়, বিশ্ব মিডিয়া এগুলো জানতে না পারে। আর সে এসে মায়া কান্না করে, বিল্ডিংগুলো আগুন দেওয়া হয়েছে, কি কি হয়েছে, কিন্তু আমাদের যে ভাইগুলো মারা গেল, এই আন্দোলনকারী ভাইরা এতজন মারা গেল, তাদেরকে নিয়ে তার কোনো চিন্তা নেই, তাদেরকে নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। কারণ সে বলতেছে কি, যারা শিবির আর জামায়াত ইসলাম, তারা বিএনপি, জামায়াত ইসলাম, শিবির কিংবা চরমোনাই কিংবা গণ অধিকার পরিষদ, এদের মধ্যে যদি কেউ কোনো কিছু করে থাকে, তাকে কি গুলি করে মারার মতো অধিকার আপনার আছে? আপনি পুলিশ, পুলিশ ভাইদের উদ্দেশ্য বলছি, আপনি পুলিশ, আপনাকে কে অধিকার দিয়েছে যে একদম গুলি করে মেরে দিবেন? সবারই সময় আসবে। এখন আপনি সরকারের দালালি করতেছেন, একটা সময় এই সরকার থাকবে না, তখন তখন আপনাকে কে রক্ষা করবে? বেনজিরের অবস্থা দেখেন না, বেনজিরকে কি কি করেছে? বেনজিরের তো অনেক ক্ষমতা খাটিয়েছে, এখন কি অবস্থা? বেনজিরের দিকে তাকিয়ে দেখেন, তারপর নিজের কথা ভাবেন। আপনি তো আরো অনেক নিম্ন লেভেলের কর্মকর্তা, আপনি তো সাধারণ সিপাহী, আপনি যেভাবে গুলি করে মানুষ হত্যা করতেছেন, এই সরকার থাকাকালীন যদি কোনো হত্যাকাণ্ডের বিচার হয় আপনাকেই ধরবে। কথা বলছেন, সরকার আপনাকে নির্দেশ দিয়েছে, এটা সরকার দেখবে না, সরকার আপনাকে ধরবে, আপনাকে হত্যা মামলার আসামি করবে, আপনাকে জেল খাটাবে। অতএব কাজ করার আগে অবশ্যই ভাববেন, কারো বুকে গুলি করার আগে অবশ্যই ভাববেন যে সে একজন মায়ের সন্তান, তার মা তার জন্য কান্না করবে, তার মা তার জন্য রাহাজানি করবে, তার মা তার জন্য অভিশাপ করবে, আপনাদের উপর অভিশাপ করবে, আপনাদের ছেলে মেয়েদের উপর অভিশাপ করবে। ওইখানে যদি তা অন্য কোনো মায়ের সন্তান না হয়ে আপনার সন্তান থাকে, আপনি বাসায় যা দেখলেন আপনার সন্তানকে আপনি গুলি করে মেরে ফেলেছেন, লজ্জা লাগে। আর বাংলাদেশ সরকারের কোনো লজ্জা নেই, তার লজ্জা বলতে কোনো কিছু নেই। অতএব আসেন সকলে মিলে এই সরকারকে হটাই, একটা গণতান্ত্রিক সরকার, আমাদের ভোটের সরকার, আমাদের ন্যায্য অধিকারের সরকার, আমাদের জন্য যারা কাজ করবে, যারা আমাদের বুঝবে, আমাদের দেশের জন্য কাজ করবে, জনগণের কোনটা ভালো কোনটা মন্দ এটা এই জন্য কাজ করবে, আমরা এমন একটা সরকারকে গঠন করতে চাই। বাংলাদেশে এই নব্য রাজাকার, এই রাজাকারদের থেকে আমরা মুক্তি চাই, এই ইন্ডিয়ার দালাল রয়্যাল এজেন্ট থেকে আমরা মুক্তি চাই। তো সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে সকলে মাঠে নেমে আসেন, আর এই সরকার পতনের আন্দোলনে সকলে উদ্বুদ্ধ হয়ে এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেন। ধন্যবাদ।